আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত। সম্মানিত দর্শক, আপনারা যারা আওয়ামী লীগ নিয়ে খোঁজখবর রাখেন এবং শেখ হাসিনার কর্মকাণ্ড সম্পর্কে ওয়াকিফহাল, তারা হয়তো সম্প্রতি লক্ষ্য করেছেন যে ইরাক iran যুদ্ধ বিরতির পর আওয়ামী লীগের যে নেতাকর্মী এবং আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা, তার মধ্যে এক ধরনের নতুন উদ্দীপনা দেখা দিয়েছে। কিছুদিন আগে যখন ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ হলো, ঠিক ওই সময়টিতে দিল্লিতে আসলে শেখ হাসিনা কিছুটা হলেও অপাঙ্ক্তেয় হয়ে পড়েছিলেন। এর কারণ হলো দিল্লির যে ব্লকটি শেখ হাসিনার পক্ষে সবসময় সোচ্চার, এমনকি তার ব্যাপারে কংগ্রেস, তৃণমূল কংগ্রেস মানে মমতা ব্যানার্জি, তারা সবাই ঐক্যমত্য। শুধুমাত্র বিহারের দু একটি আঞ্চলিক দল যারা মনে করছে যে শেখ হাসিনাকে বাদ দিয়ে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নয়ন ঘটানো উচিত, এবং অনেকে আগামীতে যারা ক্ষমতায় আসবে, বিশেষ করে বিএনপির সঙ্গে একটি সম্পর্ক স্থাপন করার জন্য সরকারের উপর নানাভাবে চাপ প্রয়োগ করার চেষ্টা করছে। কিন্তু এখন পর্যন্ত নরেন্দ্র মোদী এবং দেশের প্রধানতম বিরোধী রাজনৈতিক দল কংগ্রেস, তারা শেখ হাসিনা এবং আওয়ামী লীগের ব্যাপারে ঠিক ওইভাবে এক হাট্টা হয়ে আছে যেভাবে ইতিপূর্বে তারা ছিল। ইতিমধ্যে বাংলাদেশের সঙ্গে তাদের যে দ্বিপাক্ষিক সম্পর্ক, সেই সম্পর্কের জায়গাটিতে যে অর্থনৈতিক লেনদেন রয়েছে সেখানে ব্যাপক ঘাটতি লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে, তার সঙ্গে সঙ্গে ভারতও ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং সারা দুনিয়াতে ভারতের যে ব্যবসা বাণিজ্যে হুমকির মুখে পড়েছে, সেক্ষেত্রে বাংলাদেশের ব্যবসা বাণিজ্যের যে দ্বারটি, এটি নতুন করে আবার উন্মোচন হওয়া তাদের জন্য রীতিমতো জীবন মরণ সমস্যা। তো এরকম একটা বিষয় নিয়ে যখন দ্বিধাগ্রস্ততা চলছে, ঠিক সেই সময়টিতে ভারত এবং পাকিস্তানের যুদ্ধ শুরু হয়ে গেল। তখন শেখ হাসিনার দিকে মনোযোগ দেওয়ার মতো অবস্থা দিল্লির রাজনীতিবিদদের ছিল না এবং সেই রেশ শেষ হতে না হতেই আবার iran এবং ইসরায়েলের যুদ্ধ শুরু হয়ে গেল। এবং এই সময়টিতে iran এর এবং ইসরায়েলের যুদ্ধের কারণে ভারত দ্বিমুখী না, ঠিক দ্বিমুখী না, এটাকে চতুর্মুখী চাপে পড়ল। চতুর্মুখী চাপ এক একে বলছি, এর কারণ হলো যে বাংলাদেশের রাজনীতিতে বিএনপি এবং আওয়ামী লীগ, ভারত এবং পাকিস্তান, তাদের যে গুরুত্ব, এই গুরুত্বটা বুঝতে হলে আপনাকে ভূতাত্ত্বিক রাজনীতি বা ভৌগোলিক রাজনীতি এটা বুঝতে হবে। যখন ইসরায়েল এবং iran এর যুদ্ধ হলো, এখানে ভারতের জন্য সবচেয়ে বিস্ফোরক হলো যে তাদের ইসরায়েলে ব্যাপক বিনিয়োগ রয়েছে আবার একই সঙ্গে ইরানেও তাদের ব্যাপক বিনিয়োগ রয়ে গেছে, বন্দর থেকে শুরু করে অবকাঠামো খাতে, এবং দুই দেশেই তারা এই ভারতের যারা নাগরিক তারা ব্যাপক হারে সেখানে ব্যবসা করেন, চাকরি বাকরি করেন। যে হাইফা বন্দরটি iran ধ্বংস করে দিয়েছে, এটি মূলত আদানি গ্রুপের পরিচালনাধীন একটি বন্দর। বিলিয়ন বিলিয়ন ডলার আদানি গ্রুপ এখানে বিনিয়োগ করেছে এবং এই টাকা সাধারণ ভারতীয়দের টাকা, অর্থাৎ তারা ভারতের যে স্টক এক্সচেঞ্জগুলো আছে সেখান থেকে এই হাইফা বন্দরের নামে টাকা উত্তোলন করে সেই টাকা বিনিয়োগ করেছে। একইভাবে ইরানেরও একটা বন্দর তারা পরিচালনা করছে। এছাড়া ইরানের অনেকগুলো পাইপলাইন, মানে তেলের পাইপলাইন থেকে শুরু করে অবকাঠামো নির্মাণে তাদের বিশাল বিনিয়োগ রয়েছে। আর এটা তারা করে বাট্টা পদ্ধতিতে, অর্থাৎ আমেরিকার রক্তচক্ষু উপেক্ষা করেও তারা iran এবং রাশিয়ার সঙ্গে তেল বাণিজ্য, গ্যাস বাণিজ্য চালু রেখেছে। তো যখন এই যুদ্ধ শুরু হলো তখন ইরানেও তারা মার খাচ্ছিল আর ইসরায়েলেও তারা মার খাচ্ছিল। এবং ভারতীয়দেরকে ইসরায়েলেরা সন্দেহের চোখে দেখতো এই কারণে যে তারা হয়তো ইসরায়েলের গোপন তথ্য ইরানে পাচার করছে। আর ইরানে যে সকল ভারতীয় কাজ করত তাদেরকে সন্দেহ শুধু নয়, তাদেরকে রীতিমতো ধাওয়ার উপর রেখেছিল ইরানের সাধারণ জনগণ। তো এই যে একটা অবস্থা, সেই অবস্থা দ্বিমুখী, মানে ওখানে তারা ধরা খেলো, এখানে তারা ধরা খেলো। দ্বিতীয়ত, এই যুদ্ধে ইরানের পক্ষে সরাসরি আফগানিস্তান এবং পাকিস্তান তারা দাঁড়িয়ে গেছে। তো সেক্ষেত্রে পাকিস্তানের সঙ্গে তাদের যে বিরোধ, সীমান্ত বিরোধ, এটি আগামীতে আরও ভয়ঙ্কর আকার ধারণ করবে। আর ইতিমধ্যে আফগানিস্তানের নতুন সরকার অর্থাৎ তালেবান সরকারের সঙ্গে একটা সমঝোতামূলক চুক্তি করে তারাও সেখানে কিছু বিনিয়োগ করার জন্য চেষ্টা করে যাচ্ছিল এবং ইতিমধ্যে হয়তো কিছু বিনিয়োগ তারা করে ফেলেছে। কিন্তু iran এবং ইসরায়েলের যখন যুদ্ধ শুরু হয়ে গেল তখন এই আফগানিস্তানের এই যুদ্ধটি, মানে আফগানিস্তানেও ইরানের এই যুদ্ধটি, ইসরায়েলের যুদ্ধটি এসে আশ্রয়ে পড়ার উপক্রম হলো। অন্যদিকে তাদের যে দীর্ঘদিনের বন্ধু রাশিয়া, সে রাশিয়াও এখানে জড়িয়ে গেছে। ফলে দেখুন, এই যে চতুর্মুখী যে তাদের বিপদ এবং বিপত্তি, সেই বিপদ এবং বিপত্তির মধ্যে আওয়ামী লীগকে নিয়ে, বাংলাদেশকে নিয়ে বা শেখ হাসিনাকে নিয়ে গণনা করার সময় তাদের ছিল না। ফলে ওই সময়টিতে বরং উল্টো কথাবার্তা হচ্ছিল যে কলকাতা থেকে তাদেরকে তাড়িয়ে দেওয়া হবে, দিল্লি থেকে তাদেরকে তাড়িয়ে দেওয়া হবে এবং অনেকগুলো ভারতীয় মিডিয়া, তার সঙ্গে সম্পৃক্ত বাংলাদেশে যারা রয়েছেন তাদের মধ্যেও এক ধরনের এরকম একটা প্রচারণা তারা চালাচ্ছিল যে এই মুহূর্তে দিল্লির নিকট শেখ হাসিনা এবং আওয়ামী লীগের লোকজন রীতিমতো বোঝায় পরিণত হয়েছে। কিন্তু এই যুদ্ধের বিরতি, অর্থাৎ প্রথমে পাকিস্তান এবং ভারতের যুদ্ধের বিরতি এবং iran ইসরায়েল যুদ্ধের বিরতির পরে এখন ভারত হাঁপ ছেড়ে বেঁচেছে। এবং অবাক করার বিষয় হলো যে এই যুদ্ধের সময় তাদের যে ক্ষয়ক্ষতি হয়েছিল, এখন যদি এই যুদ্ধবিরতিটি কন্টিনিউয়াস থাকে, চলমান থাকে এবং দীর্ঘমেয়াদে হয়, তাহলে iran এবং যাকে বলা হয় ইসরায়েলে যে অবকাঠামোগত ক্ষয়ক্ষতি হয়েছে, এগুলো বিনির্মাণে, পুনর্নির্মাণে বিনিয়োগ এবং শ্রম বাজারে শ্রমশক্তি দিয়ে সাহায্য করার জন্য পৃথিবীর একমাত্র রাষ্ট্র ভারত, বাংলাদেশ নয়। অর্থাৎ এখন ধরুন iran এর অবকাঠামো নির্মাণে যদি ঋণ দিতে হয় তাহলে কেবলমাত্র ভারত দিতে পারে, আর ম্যান পাওয়ার দেওয়ার ক্ষেত্রে সেখানে ভারত সঙ্গত কারণেই পারবে। আবার ইসরায়েলে তাদের হয়তো টাকার দরকার হবে না, কিন্তু ইসরায়েলে ম্যান পাওয়ার সরবরাহ করার ক্ষেত্রে ভারত এক নম্বর তাদের পছন্দের রাষ্ট্র। তো সেই ক্ষেত্রে আগামী এক বছরে ভারতের যে বিগত দিনে লোকসান হয়েছে, এটি বহুগুণে তাদের লাভে পরিণত হয়ে যাবে, কয়েক গুণ লাভে পরিণত হয়ে যাবে এবং এইভাবেই ভারতের যে অর্থনীতি সেটা ফোরকাস্ট করা হচ্ছে। এই যে ভারত একটা ব্রিদিং টাইম পেয়েছে, এই ব্রিদিং টাইমটি তারা এখন একেবারে 100% বাংলাদেশের দিকে তারা নিবিষ্ট করবে। এবং america ও যে ব্রিদিং টাইমটা পেয়েছে, সেই ব্রিদিং টাইমটা সেই বাংলাদেশে তারা ডুয়েল খেলবে। অর্থাৎ এখন যারা ক্ষমতায় রয়েছেন তাদের মাধ্যমে তাদের স্বার্থ আদায় করার চেষ্টা করবে। আবার অন্যদিকে ভারতের সাথে সম্পর্ক রেখে তাদের যে আওয়ামী লীগ প্রীতি, america র যে লবিংটি ছিল, তারাও সেই কাজটি আবার শুরু করেছে বা শুরু করবে। এইভাবেই কিন্তু রাজনীতির একটা মেরুকরণ হয়ে যাচ্ছে বাংলাদেশে। এবং সেই মেরুকরণ আপনি বাংলাদেশের সর্বত্র কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে যা কিছু হচ্ছে এর কোনো কিছুই বর্তমান সরকারের পক্ষ যাচ্ছে না। এনবিআর এর সমস্যা, তারপরে পুলিশের সমস্যা, পুলিশের সমস্যা বরং ডে বাই ডে বাড়ছে। আজকে আমি যখন এই ভিডিওটি করছি সেই সময় দেখলাম যে একদল বিক্ষুব্ধ জনতা তারা খুলনা মেট্রোপলিটন পুলিশ কমিশনারের অফিসে তালা লাগিয়ে দিয়েছে। এই ঘটনা বাংলাদেশের ইতিহাসে কখনো কখনো ঘটেনি যে মহানগর পুলিশের অফিসে বা কোনো থানা তালা লাগিয়ে দিয়েছে বিক্ষুব্ধ জনতা। এটা এই মুহূর্তে ঘটছে। তো বিভাগীয় কমিশনারের বা মেট্রোপলিটন পুলিশ কমিশনার, ওখানে তো দুটো, একটা হলো ডিআইজি অফিস, যারা খুলনা বিভাগের শহরের বাইরে, আর একটা হলো খুলনা শহরের যত পুলিশি কার্যক্রম যিনি দেখেন তিনি হলেন পুলিশ কমিশনার। তো সেই পুলিশ কমিশনারের কার্যালয়ে তালা লাগিয়ে দেওয়া হয়েছে, সচিবালয়ে বিক্ষোভ চলছে, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে মারামারি হয়েছে এরশাদ গ্রুপ এবং সরকারি গ্রুপের মধ্যে। এবং এখানে মানে অবাক করার ব্যাপার হলো যে এরশাদ গ্রুপের সাথে যারা দ্বন্দ্ব এবং সংঘাতে জড়িয়েছে, এখানে যারা যারা আছে তাদের পরিচয় যদি আপনি শুনেন এবং জানেন তাহলে এরশাদের জন্য আপনার খুব মায়া লাগবে যে একজন তরুণ এবং সম্ভাবনাময় রাজনীতিবিদ এবং এই মুহূর্তে তারুণ্যের আইকন কিভাবে মানে তার রাজনীতিকে চারিদিক থেকে তার দলের ভিতরে বাইরে সবাই মিলে তার রাজনীতিকে শেষ করে দেওয়ার জন্য যে চক্রান্ত চলছে, এটি তারুণ্যের রাজনীতির পথে একটা বিরাট বাধা। যাই হোক, এই সমস্যাটা চলছে। তার সঙ্গে আন্ডারওয়ার্ল্ড, তার সঙ্গে ব্যাংকিং থেকে শুরু করে অন্যান্য জায়গাতেও সমস্যা আছে। এবং এই সকল সমস্যার সঙ্গে শুধু বাংলাদেশের লোকজন জড়িত তা নয়, দেশের বাইরের লোকজনও জড়িত আছে, এমনকি আওয়ামী লীগও জড়িত রয়েছে। তো সেই কারণে দেখলাম যে গত সেই 48 ঘন্টার মধ্যে শেখ হাসিনার যে ভিডিও অডিও ফুটেজগুলো আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ যে বক্তব্যগুলো তিনি দিয়েছেন, নুরুল হুদাকে নিয়ে দিয়েছেন, অর্থাৎ সিইসি নুরুল হুদাকে নিয়ে দিয়েছেন, নিজের দলীয় নেতাদের সাথে কিছু কথাবার্তা তিনি বলেছেন, সেখানে দেখলাম যে তিনি আবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছেন। এবং এই যুদ্ধের এই সময়টিতে তিনি যেভাবে চুপচাপ ছিলেন, যুদ্ধ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তার মধ্যে এক ধরনের উদ্দীপনা দেখা দিয়েছে। দ্বিতীয়ত হলো যে তার এই উদ্দীপনার সঙ্গে তাল মিলিয়ে আওয়ামী লীগের যে প্রতিষ্ঠা বার্ষিকী ছিল 23শে জুন, 23শে জুন তারিখে টেস্ট কেসে ঢাকাতে দেখা গেল যে কোন একটা আওয়ামী লীগ অফিসের মধ্যে কয়েকজন মহিলাকে পাঠানো হয়েছিল, তারা গণপিটুনি খেয়েছে। কিন্তু দেশের বাইরে ব্যাপক যাকে বলা হয় তারা শোডাউন করেছে। আওয়ামী লীগের লোকজন ইংল্যান্ডে করেছে, তারপরে শেষে আমেরিকাতে করেছে, আর অন্য হয়তো অনেক দেশে তারা করেছে। এবং সেখানে জয় বাংলা জয় বঙ্গবন্ধু এই সমস্ত স্লোগান দিয়ে, ব্যানার দিয়ে মানে বিশাল র্যালি তারা করেছে। এবং লন্ডনের কয়েকটা ফুটেজে দেখলাম যে সেখানে যে সকল নেতা রয়েছেন এই মুহূর্তে, তারা সবাই একটি অনুষ্ঠানে একত্র হয়েছেন এবং সবাই ভীষণ রকম হাসি খুশি, এবং তাদের দুনিয়াতে যে কোনো সমস্যা আছে এটা তাদের চেহারা স্রোত দেখে মনে হচ্ছে না। ফলে কি হচ্ছে, এই যে বাংলাদেশে পানি ঘোলা হচ্ছে, রাজনীতির পানি, রাজনীতির মাঠ পিচ্ছিল হচ্ছে, কর্দমাক্ত হচ্ছে। এবং আমরা যারা বাংলাদেশে বসে রাজনীতি করছি, আমাদের জন্য প্রায় প্রতিদিনই একটার পর একটা নতুন উপসর্গ তৈরি হচ্ছে, বিপদ বিপত্তি থেকে শুরু করে আরও অনেক কিছু। আর এসব বিপদ বিপত্তির মধ্যে, এসব ঘোলা পানির মধ্যে, এই সমস্ত কাদামাটির মধ্যে মানে রাজনীতির উৎসব করার জন্য, হোলি খেলার জন্য নির্বাসিত শেখ হাসিনা, স্বেচ্ছায় নির্বাসিত শেখ হাসিনা, পালিয়ে যাওয়া শেখ হাসিনা অথবা তাকে সসম্মানে বাংলাদেশ থেকে পাঠিয়ে দেওয়া শেখ হাসিনা, যে কথাই বলেন না কেন, তিনি একটা নতুন উদ্দীপনা, তিনি একটা নতুন কর্মপন্থা, তিনি একটি নতুন কৌশল অবলম্বন যে করেছেন, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনছিলাম এবং আপনারা দেখলেন যে বিষয়গুলো আলোচনা হচ্ছিল তার মধ্যে যদি আমরা সংক্ষেপে বিষয়গুলো বলি তাহলে প্রিভিয়াস গভর্নমেন্টের প্রধান উনি কিন্তু বাংলাদেশে নতুনভাবে আসার যে স্বপ্ন দেখছেন এটিরই একটি সারাংশ উনি বললেন এবং তারা যে নানাভাবে বাংলাদেশে আসার ক্ষেত্রে যে বিষয়গুলো করা দরকার বা যে অবস্থানটা তৈরি করার দরকার সেই কাজগুলো তারা করে যাচ্ছেন এবং ওনাদের এই কাজ থেকেই কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন মিডিয়াও কিন্তু এটি নিয়ে প্রায় কথা বলছেন এবং বিভিন্ন ব্যক্তিবর্গ নিয়েও কথা হচ্ছে, তাদেরকে নিষিদ্ধ করা ঠিক হয় নাই বা নিষিদ্ধ করার ক্ষেত্রে কিন্তু জনমত তার প্রকাশ করতে পারবে না এবং তাদের যেটি বিশাল ভোট গ্রুপ রয়েছে এই গ্রুপের লোকজন ভোট যদি না দেয় সেক্ষেত্রে ভোটারটা ভোট ন্যায্য হবে কিনা বা গভর্নমেন্ট ন্যায্য হবে কিনা, এরকম নানা ইস্যু নিয়ে কিন্তু কথা হচ্ছে এবং বিভিন্নভাবে কিন্তু প্রিভিয়াস গভর্নমেন্টের যে কর্মকাণ্ড তাদের একটা ছবি কিন্তু তুলে ধরা হচ্ছে। অতএব যে বিষয়গুলো নিয়ে কথা হচ্ছে দেশের জনগণ অবশ্যই এই বিষয়ে সতর্ক আছেন এবং যে বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে এবং যে যার জায়গা থেকে ন্যায্যতার কথা চিন্তা করে অবশ্যই জনগণের ডিসিশন নেবে আসলে সঠিক পথে দেশের রাজনীতিতে নিয়ে যাওয়ার ক্ষেত্রে কোন দল ভূমিকা রাখবে এবং কোন ব্যক্তিবর্গ ভূমিকা রাখবে। এটি হচ্ছে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি এবং বাংলাদেশের মানুষের ভবিষ্যতের আশা। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, প্রিভিয়াস গভর্নমেন্টের ক্ষেত্রে কিন্তু আমার কারোই কোনো আক্রোশের বিষয়টি কোন জায়গায় তৈরি হয়েছে, যখন কিন্তু মানুষ কিন্তু নানাভাবে এবং মিডিয়াতে নানাভাবে কিন্তু মত প্রকাশের স্বাধীনতাকে খর্ব করা, পাশাপাশি বিভিন্ন গুম খুমের যে বিষয়গুলো তৈরি হয়েছে এটি কিন্তু সে সময় তার সে গভর্নমেন্টই কিন্তু এগুলো তৈরি করেছে, যেটি মানুষের মনে ক্ষোভের কিন্তু জন্ম হয়। আপনি একটা ফ্যামিলি থেকে একজনকে উঠিয়ে নিয়ে গিয়ে তাকে গুম করে ফেললেন, ওই ফ্যামিলি শুধু চেয়েছে কি হতাশার শুধু দেখবে, এটাই কিন্তু চিন্তা করাটা অনেক হাস্যকর হিসাবে চিন্তা করতো। অর্থাৎ তাদের কথা চিন্তা করেও কিন্তু প্রিভিয়াস গভর্নমেন্ট এবং তাদের কাছে প্রিভিয়াস গভর্নমেন্টটা কতটা মর্মান্তিক এবং মারাত্মক জিনিস এটা কিন্তু তারাই একমাত্র বোঝে। এবং আপনি আমার মতো সাধারণ যারা গভর্নমেন্টের যে কোনো এখন বা প্রিভিয়াস গভর্নমেন্ট বা আগের যে কোনো রাজনৈতিক দলের যারা প্রতিহিংসার শিকার হন নাই, তারা কিন্তু এই কষ্ট তারা ছাড়া কেউ কিন্তু এই বিষয়টি বুঝবে না। অতএব তাদের কথা চিন্তা করে যে রাজনৈতিক দলই আপনার এইসব কাজে লিপ্ত হবে তাদেরকে আমরা ঘৃণার চোখে দেখব। এটি হচ্ছে বাস্তবতা এবং এই বাস্তবতা মেনে নিয়েই কিন্তু আমাদের কথা বলতে হবে এবং নিজেদের চিন্তাভাবনাগুলো সামনে নিয়ে আসতে হবে।